অপরাধে জড়িত কেউ যদি আদালতে সত্য বলে তাকে রাজসাক্ষী বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অপরাধী হয়ে কিভাবে সে আবার ক্ষমা পায়? রাজসাক্ষী মানে হলো অপরাধে জড়িত একজন আসামি যে আদালতের সামনে সত্য ঘটনা বলে এবং অন্য দোষীদের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির ৩৩৭ ধারা অনুযায়ী যদি সে পুরো সত্য বলে এবং তদন্তে সহায়তা করে, তাহলে তাকে আদালত চাইলে ক্ষমা করে দিতে পারে। এর পিছনে যুক্তি হলো বড় অপরাধীকে ধরতে ছোট অপরাধীকে ছাড় দেওয়া, যাতে চক্রটা ভেঙে যায় এবং মূল অপরাধীরা ধরা পড়ে। তবে রাজসাক্ষী হতে হলে শর্ত আছে, তাকে সম্পূর্ণ সত্য বলতে হবে, আদালতের তদন্ত সহযোগিতা করতে হবে। আর যদি মিথ্যা বলে ধরা পড়ে তাহলে তার রাজসাক্ষী মর্যাদা বাতিল হয় আর শুরু হয় তার আসল বিচার। এটা যেমন অনেক মামলার মোড় ঘুরিয়ে দেয়, তেমনি অনেক সময় বিতর্ক তৈরি করে, কারণ একজন অপরাধী কিভাবে ক্ষমা পেতে পারে? আপনাদের মত কি, রাজসাক্ষী হওয়া ন্যায়সঙ্গত নাকি অন্যায়? দেখছেন ধরাধাম। এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে।